মালদা জেলায় রিয়েল এস্টেট ব্যবসায়ীদের সংগঠন গৌড়বঙ্গ ডেভেলপার্স অ্যাসোসিয়েশনের চতুর্থ বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হল। রবিবার সন্ধ্যায় স্থানীয় একটি বেসরকারি হোটেলে প্রেক্ষাগৃহে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। সাথে উপস্থিত ছিলেন মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু, সম্পাদক উত্তম বসাক সহ গৌড়বঙ্গ ডেভেলপার্স অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। অনুষ্ঠানে বিগত বছরের সম্পাদকীয় প্রতিবেদন, আয় ব্যয়ের হিসাব ইত্যাদি পেশ করা হয় এবং পরিশেষে আগামী বছরের জন্য নতুন কমিটি ঘোষণা করা হয়। এ বিষয়ে গৌড়বঙ্গ ডেভেলপার্স অ্যাসোসিয়েশনের বিদায়ী সম্পাদক শুভ্রাংশু দাস জানান, জেলার ক্ষেত্রে তারা ইংরেজবাজার পৌরসভা থেকে সম্পূর্ণ সহযোগিতা পাচ্ছেন। এজন্য তিনি চেয়ারম্যানকে ধন্যবাদ জানান। পাশাপাশি তাদের তৈরি হওয়া ফ্ল্যাটগুলোতে ট্রান্সফরমার বসানো নিয়ে সমস্যার জন্য তিনি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন। অনুষ্ঠানে চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, আপনারা পৌর আইন মেনে কাজ করুন, কোনো অসুবিধা হবে না, কিন্তু বেআইনি কোনো কাজ করলে আপনাদেরকে অসুবিধায় পড়তে হবে। সেক্ষেত্রে মিউনিসিপ্যালিটি আপনাদের পেছনে দাঁড়াবে না।
এটা চতুর্থ অ্যানুয়াল জেনারেল মিটিং। আমরা প্রতিবারই নিজেদের ঘরোয়াভাবেই করি, কিন্তু এবার ভাবলাম একটু সবাইকে নিয়ে একটু আনন্দ করব, এই জন্যই আমাদের এইভাবে অনুষ্ঠানটা করা।
তো আপনারা এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আপনাদের কি সুবিধা অসুবিধা যদি আপনারা তুলে ধরতে চাইছেন?
আমাদের সুবিধা বলতে আমাদের মোটামুটি অসুবিধা বলতে কিছু নাই, সুবিধা আছে। আমরা পৌরসভার থেকে সহযোগিতা পাই। আমাদের চেয়ারম্যান সাহেব আছেন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, আমাদের সব রকমভাবে সহযোগিতা করেন, এতে কোনো দ্বিমত নাই। কিন্তু আমাদের সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে এখন WBSEDCL নিয়ে। আমাদের ট্রান্সফরমার বসানোর নিয়ে একটা খুব সমস্যা হচ্ছে, কারণ ট্রান্সফরমারে আমরা মোটামুটি ডেভেলপাররা 5 থেকে 6 লক্ষ টাকা, 7 লক্ষ টাকা পর্যন্ত আমরা জমা করি। সেই কোটেশন তৈরি করতে আমাদের প্রসিডিওর বি জমা করার পর কোটেশন তৈরি করতে এক মাস লাগিয়ে দেয়। এবার কোটেশনের পর আমরা টাকাটা জমা করি, সেই জমা করার পর কারোর 3 মাস, কারোর 5 মাস, কারোর 7 মাস, কারোর এক বছর পর্যন্ত সময় লাগে। কারণ এটা পাবলিক মানি, মানুষ লোন করে ফ্ল্যাট করছে, তার ইন্টারেস্ট ব্যাংকে দিতে হচ্ছে। আমাদের প্রমোটাররা লোন নিয়ে প্রজেক্ট করছে, তার ইন্টারেস্ট ব্যাংকে দিতে হচ্ছে। 8 থেকে 18% পর্যন্ত ইন্টারেস্ট আমাদের ব্যাংকে পে করতে হয়। আমি এই জন্য এটার বিষয়ে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি যে অন্তত পক্ষে এই WBSEDCL এর যে সমস্যাটা, এটা যেন খুব সহজ পদ্ধতিতে আমাদেরকে করে দেওয়া হয়।